কম্পাস বিহান আর ঋতুজাকে মোনালিসার ব্যাপারে সবকিছু বলে দেয় যে কি করে অ্যালার্ম চুরি করে আর কম্পাসকে মারার চেষ্টা করে ছিনিয়ে নিয়ে এসেছিল ওই অ্যালার্মটি। তখনই বিহান আর ঋতুজা এটা জানতে পেরে পুলিশের হাতে তুলে দেয় মোনালিসাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় বিহান মোনালিসার হাতে সেই অ্যালার্মটি দেখে বারবার জিজ্ঞাসা করে যে এটাকে তোমার বানানো, আর এটা আমি কোথায় যেন দেখেছি কিন্তু মনে করতে পারছি না। তখনই দেখা যায় যে মোনালিসা বলে, হ্যাঁ এটা আমাদের কষ্ট করে আমরা বানিয়েছি, এটা আমাদেরই কাজ। এরপরে কম্পাসের বন্ধুরাও অ্যালার্মটি চিনতে পেরে বিহানের কাছে বললে বিহান বলে যে আচ্ছা মোনালিসা যেহেতু বলছে ও এটা বানিয়েছে, তাহলে প্রেজেন্টেশন যখন দেবে তখন তো ও যদি না বানায় তাহলে তো ও প্রেজেন্টেশন দিতে পারবে না, তখনই প্রমাণ হয়ে যাবে যে এটা আসলে কারা বানিয়েছে। তখন মোনালিসা বলে হ্যাঁ বিহান, তখনই প্রমাণ হয়ে যাবে যেটা কারা বানিয়েছে। তখনই ওখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসে আর এসে মোনালিসার এই অ্যালার্মটি পছন্দ করে ফেলে। তখনই ওখানকার বড় স্যার বলে ওঠে যে আচ্ছা এটা তো তোমরা অনেক বুদ্ধি খাটিয়ে বানিয়েছো, যদি এর বিপরীত সুইচে টিপ দেওয়া হয়ে যায় তাহলে বা অন্য কিছু হয়ে যায় সেটা সমাধান করবে কি করে, সেটা সেটা আমাদেরকে বলো। এর জন্য মোনালিসা কিছুই বলতে পারছিল না, মোনালিসা চুপ হয়েছিল। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা আর কিঞ্জল মিলে কম্পাসকে খোঁজার চেষ্টা করে। তখন কম্পাসকে গঙ্গার জলে পেয়ে ঋতুজা কম্পাসের অবস্থা দেখে চিৎকার করা করা শুরু করে দেয় আর বলে, কম্পাস তোর কি হয়েছে, তুই এখানে কেন, তোর এই অবস্থা কে করলো আমাকে বলো তো। তখনই কম্পাস বলে, মা আমার কাছ থেকে অ্যালার্মটিকে যেন নিয়ে ছিনিয়ে নিয়েছে, আমি কতবার বলেছি যে আমার সঙ্গে তো তাদের কোনো শত্রুতা নেই, তাহলে আমার সঙ্গে কেন এটা করলো, কিন্তু তারা কোনো কথা না শুনে আমার কাছ থেকে সেই আমার বানানো অ্যালার্মটি চুরি করে নিয়ে গেছে আর আমাকে অনেক মারধর করেছে। কথাটা শুনে ঋতুজা খুব রেগে যায় যেটা কার কাজ, এটা কে করলো, এটা যে করলো তাকে ছাড়া যাবে না, তাকে কিছুতেই ছাড়বো না। এরপরেই দেখা যায় সেখানে মেঘ থাকে। মেঘ বলে যে আচ্ছা মা, এটা ওই মোনালিসা করেনি তো? ও মোনালিসা তো সব কিছু করতে পারে, ও কম্পাসকে হারানোর জন্য এরকম কিছু করেনি তো? তখনই ঋতুজা বলে ওঠে যে মোনালিসা যদি এরকম কাজ করে মোনালিসাকে ছাড়া যাবে না, মোনালিসাকে আমি কোনোদিনও ছাড়বো না। এরপরে ঋতুজা পুলিশ অফিসারকে ফোন করে আর বলে আমাদের কলেজে একটু আসুন তো। তখনই পুলিশ অফিসার বলে হ্যাঁ আমরা এক্ষুনি আসছি। এই বলে ঋতুজা ফোনটা রেখে দিয়ে বলে যে আমি মোনালিসাকে এবার ছাড়বো না, ও এতটা নিচে নেমে গিয়েছে যে ও আমার বাড়ির বউয়ের গায়ে হাত তুলছে, ওকে তো ছাড়া যাবে না। এর জন্যই আমি বিহানকে এত করে বলি ওই মেয়ের সঙ্গে যেন মেলামেশা না করে, তবু ওই মেয়ের সঙ্গে বিহান মেলামেশা করতে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে জিৎ মোনালিসার ওই অবস্থা দেখে বলে যে যা হয়েছে বেশ হয়েছে, বড় বড় কথা বলছিল না, এখন সবার সামনে হোক অপমান ওর। ও বলে এটা ও বানিয়েছে, তাহলে বলুক যে এটার বিপরীত সুইচে টিপ লাগলে কি হয়, কেন বলতে পারছে না, বলুক না। তখনই দেখা যায় সেখানে রিহান বলে ওঠে, হ্যাঁ মোনালিসা তুমি বলতে পারছো না কেন, তুমি না অনেক কষ্ট করে বলে এটা বানিয়েছো, তাহলে স্যার যেটা প্রশ্ন করছে তার উত্তর দিচ্ছ না কেন? তখনই মোনালিসা আমতা আমতা করে বলে যে আসলে এটা তো আমার বান্ধবী, ওর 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 কথা, এই বল না কি ছিল। তখনই দেখা যায় এই মেয়েটিও বলতে পারে না, সে ভুলে গিয়েছিল, কারণ এটা কম্পাস বলেছিল না যে এটার বিপরীত সুইচে টিপ লাগলে কি হতে পারে, ওটা কম্পাস তার কাছে নিজেই রেখেছিল। এরপরে অন্যদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে বলে এবার তাহলে কলেজে যাবে না বাড়িতে যাবে? তখনই দেখা যায় কম্পাস বলে মা আমি এখন কলেজে যাব, আমি দেখব যে আমার অ্যালার্মটি আসলে কে চুরি করে, কার স্বার্থ আছে সেটা আমি নিজের চোখেই দেখব।
এরপরে কম্পাস জিতকে ফোন করে আর বলে, সব কিছু বলার পরে জিৎ বলে যে আসলে অ্যালার্মটি মোনালিসার হাতে দেখেছি আমি, তুই কোথায় আছিস এক্ষুনি চলে আয়, তাহলে সব কিছু ঠিক হবে। আমরা বিহান স্যারের কাছে গিয়েছিলাম, বিহান স্যার তোকে বলেছে যে কম্পাস এসে বলুক না, কম্পাস হয়তো কিছু বানাতে পারিনি, এর জন্য কম্পাস কারোর সামনে আসছে না, কিন্তু তুই চলে আয় তাড়াতাড়ি। এরপরে কম্পাস বলে যে তুই কাউকে কিছু বলিস না, আমি সময় মতো চলে আসবো। এরপরেই দেখা যায় কম্পাসকে নিয়ে ঋতুজা কলেজে হাজির হয় আর স্যার বারবার মোনালিসাকে জিজ্ঞাসা করলে মোনালিসা উত্তর দিতে পারছিল না, শুধু আমতা কাটছিল। এরপরেই দেখা যায় এই কম্পাস এসে প্রশ্নের উত্তরগুলো গটগট করে দিতে থাকে, যেটার বিপরীতে কি হতে পারে। কথাটা শুনে বিহান চমকে যায় আর সবাই চমকে যায়। এদিকে মোনালিসা খুব ভয়ে বলে, ও কোথা থেকে আসলো, ও এখন কেন আসলো, ওর তো আসার কথা ছিল না এখন। তখনই দেখা যায় ঋতুজা বলে ওঠে, হ্যাঁ এই অ্যালার্মটি আমার বৌমা কম্পাস বানিয়েছে,
এটা ওর কষ্ট করে বানানো একটি ফর্মুলা, ওর এর কাছ থেকে এটা ছিনে নেওয়া হয়েছিল, এজন্য ও এর সব কিছু বলতে পারবে। এরপরেই স্যাররা যত প্রশ্ন করে কম্পাসকে, কম্পাস সঠিক সঠিক উত্তর দিতে পারে। এদিন মোনা কোনো উত্তরই দিতে পারছিল না। তখনই ঋতুজা মোনালিসাকে বলে, সাবধান করে দিচ্ছে মোনালিসা, যে কাজটা আজকে তোমরা করলে এই কাজটার জন্য তোমাদের ভালো হবে না। তোমরা নিজেদেরকে কি মনে করছো যে কম্পাসকে হারিয়ে দেবে? কম্পাসে কেউ নেই, এখন আর সেটা হবে না। কম্পাসের সঙ্গে কম্পাসের মা আছে, কম্পাসের সঙ্গে কম্পাসের হাজবেন্ড আছে, আর তোমার সঙ্গে কে আছে? তোমার দাদু আছে, তার ক্ষমতায় তুমি এরকম করো, তোমাকে তো ছাড়া যাবে না। তখনই মোনালিসা কান্না করতে করতে বিহানের কাছে এসে বলে, বিহান বিশ্বাস করে এসব মিথ্যা কথা, এসব কিছু সত্য কথা না। তখনই বিহান বলে, যদি সত্যই হতো তাহলে তুমি প্রশ্নের উত্তর দিতে পারতে, তুমি তো প্রশ্নের উত্তর দিতে পারোনি, সব উত্তর কম্পাস দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এ সব কিছু কম্পাস বানিয়েছে। তখনই মোনালিসা বলে, বিহান বিহান বিশ্বাস করো, আমি যা কিছু করেছি আমি তোমার জন্য করেছি, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি এরকমটা করেছি, এর বেশি কিছু না। তখনই বিহান বলে, আমি মিথ্যাকে ঘেন্না করি, তুমি খুব ভালো করে জানো। আর কম্পাসের এই অবস্থা কেন? মনে হচ্ছে কম্পাসে খুব মারপিট করা হয়েছে। তখনই ঋতুজা বিহানকে সব ঘটনা খুলে বলে যে ওকে মেরে বস্তায় ভরে গঙ্গার জলে ফেলে দেওয়া হয়েছিল যাতে ও মারা যায়। তখন মোনালিসা এটা শুনে খুব চমকে যায় আর বলে ওঠে, মানি কি বলতে চাচ্ছেন আন্টি, এরকম কিছু না, আমরা কম্পাসের সঙ্গে এরকম কিছু করিনি, এটা শুধু কেড়ে নিয়েছি শুধু, কিন্তু ওর সঙ্গে কিছু করিনি, বিশ্বাস করো, এর জন্য আমাকে দায়ী দেবে না, কম্পাস নিজে নিজে বস্তায় ভরে হয়তো জলে পড়ে গেছে আর আমাদেরকে দোষ দিচ্ছ না, আমি তোকে সাবধান করে দিচ্ছি কম্পাস, তুই বিনা কারণে আমাকে দোষ দিবি না, এরকম কিচ্ছু করিনি কিন্তু। তখনই বিহান বলে ওঠে, মোনালিসা আবার কথা বলছো, তোমার লজ্জা করছে না? তখনই মোনালিসা বলে, বিহান বিশ্বাস করো আমি এসব কিচ্ছু করিনি, আমি এসবের কিচ্ছু জানি না, এটা এটা শুধু আমি নিয়েছি, তাও দাদু এনে দিয়েছে, দেখো এটা দাদু কোথা থেকে এনে দিয়েছে, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো বিহান। তখনই বিহান বলে, মোনালিসা বিশ্বাস আবার তোমাকে আমাকে করতে হবে? কখনো না। তখনই জিৎ বলে ওঠে, দেখেছেন তো স্যার, আমি আগেই বলেছিলাম এটা আমরা বানিয়েছি, এটা কম্পাসের মাথা থেকে এরকম আইডিয়া ছাড়া অন্য কারোর মাথা থেকে এরকম আইডিয়া বের হবে? আরও বড় বড় মুখ করে কথাগুলো বলেছিল না, এবার তো বিশ্বাস হয়ে গেল যে আমরাই সত্য বলেছিলাম ও মিথ্যে বলেছে। তখনই কম্পাসের সব বন্ধুরাই বলতে থাকে, হ্যাঁ আমরা এতবার করে বলছিলাম যে কম্পাসের সঙ্গে খারাপ কিছু হয়েছে, কারণ এটা কম্পাসের বানানোই সে অ্যালার্মটি, আর ওরা বড় বড় মুখ করে সব কিছু বলে দিল। এরপরেই দেখা যায় মাহি মোনালিসার দাদুকে ফোন করে ঘটনা খুলে বলে। মোনালিসার দাদু ওদিকে খুব ভয় পেয়ে ঘাবড়ে যায় যে তাহলে কি আমার মোনা আবার ধরা পড়ে গেল বিহানের হাতে? না না, এটা হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতে হবে। ঋতু যে মোনাকে ছাড়বে না, কারণ যে কাজটা করা হয়েছে, আর আমি তো বলেছিলাম যে কম্পাসকে শুধু আহত করে ফেলে রাখতে, ওকে তো জলে ফেলে দিতে বলেনি, তবে জলে ফেলে দিল কেন? এর জন্য তো থানা পুলিশ হবে, আমার নাতিনির লাইফটা নষ্ট হয়ে যেতে পারে। না না, এটা হতে দেওয়া যাবে না, এটা আমাকেই সমাধান করতে হবে। এরপরে অন্যদিকে দেখা যায় বিহান ঋতুজাকে বলে, বা তাহলে এখন কি করবে? আমার তো মনে হয় পুলিশকে ডাকার দরকার। তখনই ঋতুজা বলে, অলরেডি আমি পুলিশকে এখানে আসতে বলেছি। তো এ কথাটা শুনেই মোনালিসা অনেক ভয় পেয়ে যায় আর বলে, এটা হতে পারে না, পুলিশ পুলিশ আসতে পারে না, আমি তো কোনো অন্যায় করিনি। তখনই দেখা যায় বিহান বলে ওঠে, তুমি অন্যায় করোনি, অন্যায়টা কে করেছে? তুমি আবারও বড় বড় মুখ করে কথা বলছো, মানে আমি এটা আশা করিনি তোমার কাছ থেকে। আমি তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম যে তুমি লেখাপড়া করে নিজের পায়ে নিজে নিজের যোগ্যতায় দাঁড়াচ্ছ, কিন্তু এখনও মনে হচ্ছে যে তোমার সব কিছু মিথ্যে কথা, তুমি হয়তো এসব পাশ করেছো, সব লোক দেখানো পাশ করেছো, তাছাড়া অন্য কিছু না। তখনই জিৎ বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছেন স্যার, ওর কাছ থেকে এর বেশি কিছু আর আশা করা যায় নাকি? ওর মতো মেয়ে শুধু এরকম কাজ করতেই পারে, অহংকারী মিথ্যাবাদী একটা মেয়ে। এরপরই দেখা যায় মোনা বলে, এটা চুপ কর জিৎ, আমি সেরকম কিছু করিনি, তুই আমাকে কথা বলতে পারিস না? তখনই জিৎ বলে, কথা বলতে পারি নাকি? তুই আমাদের অ্যালার্মটি চুরি করে কম্পাসের সঙ্গে কি অন্যায়টা করেছিস সেটা বুঝতে পারছিস না? তখনই মোনালিসা বলে, আমি কিচ্ছু করি নাই, তোদেরকে সাবধান করে দিচ্ছি, আমার উপর আঙুল তুলবি না। তখনই কম্পাস বলে, মোনালিসা তুই এখনও কথা বলছিস? তুই এত বড় একটা অন্যায় করে কি করে কথা বলছিস? তোর কি লজ্জা করছে না? তখনই মোনালিসা বলে, কিসের লজ্জা? আমি কোনো খারাপ কাজ করিনি, আমি কোনো অন্যায় করিনি। তখনই কম্পাস বলে, এটা অন্যায় না? পরের অন্য কারোর জিনিস ছিনে নিয়ে তার নিজের নামে চালানো, এটা কি অন্যায় না? এরপরেই দেখা যায় ওখানকার স্যাররাও খুব রেগে যায় মোনালিসার উপরে আর বলে, এই মেয়ে, তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য একটা মেয়ে, তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি। আর বিহান স্যার, আপনাদের কাছে এরকম আশা করিনি, এরকম মেয়েকে কলেজে রাখেন কেন? আপনাদের কলেজের তো নামটা খারাপ করছে এরকম মেয়েরাই। তখনই মোনালিসা খুব ভয় পেয়ে যায়। এদিকে পুলিশ অফিসারও চলে আসে। তখনই ঋতুজা পুলিশ অফিসারকে বলে, নিয়ে যান এই মেয়েটাকে, নিয়ে যান, এই মেয়েটাকে এমন শাস্তি দেবেন যে সে যেন কখনো থানা থেকে না বের হতে পারে। ওর এত সাহস, ও আমার বাড়ির বৌমাকে মারার চেষ্টা করেছিল, আমার কাছে সব প্রমাণ আছে, সাক্ষীও আছে। ওখানে কিঞ্জল আর মেঘ আর অগ্নিকেও থাকে, ওরাও বলে হ্যাঁ আমরা ওকে গঙ্গার জলে পেয়েছি, গঙ্গার জলে বস্তার মধ্যে বেঁধে গঙ্গার জলে ফেলে দেওয়া হয়েছিল, আর একটু দেরি হলে মেয়েটার বাঁচত না, মেয়েটা মরে যেত, তাহলে কি হতো বলতে পারছেন? এরপরে পুলিশ অফিসার মোনালিসাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এদিকে মোনালিসার দাদুকে মাহি এটা ফোন করে বলে দেওয়ার পরে মোনালিসার দাদু খুব ভয় পেয়ে ঘাবড়ে যায় যে এবার কি করে আমি মোনালিসাকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে আসব। বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।